আমরা এখন দেখি একুশ নম্বর অঙ্কটাতে যেটা আছে, একটি ছাত্রাবাসে একশো পঞ্চাশ জন ছাত্রের আঠারো দিনের খাদ্য মজুত আছে। একই রকম একই রকম অঙ্ক, এর আগে আমরা যেসব অঙ্কগুলো করেছি। আট দিন আট দিন পর ওই ছাত্রাবাসে পঁচিশ জন ছাত্র চলে গেলে অবশিষ্ট খাদ্য ছাত্রদের কতদিন চলবে? তো এখানে যেটা করতে হবে, তোমাদের বাকি দিন বের করতে হবে সবসময়। আঠারো দিনের মধ্যে আট দিন পর, মানে আট দিনে অলরেডি একশো পঞ্চাশ জন ছাত্র খেয়ে ফেলেছে, তার মানে আঠারো বিয়োগ আট মানে দশ দিন বাকি আছে। তাহলে পঁচিশ জন ছাত্রের জন্য এই এই দশ দিন আরো দশ একশো পঞ্চাশ জন ছাত্রের জন্য আরো দশ দিন চলার কথা ছিল, কিন্তু এখান থেকে পঁচিশ জন চলে গেছে। আমরা অলরেডি জানি পঁচিশ জন ছাত্র চলে যাওয়া, এখন ছাত্র সংখ্যা হয়েছে একশো পঁচিশ বিয়োগ একশো একশো পঞ্চাশ বিয়োগ পঁচিশ, তার মানে একশো পঁচিশ জন হবে। তাহলে একশো পঞ্চাশ জন ছাত্র আরো চলে দশ দিন, একজনের কত একশো পঁচিশ জনের কত, যেভাবে আমরা বের করে হিসেব করে ফেলবো। বাইশ নম্বর অঙ্কটা দেখি, একটি কাজ ক বারো দিনে খ চব্বিশ দিনে করতে পারে, ক ও খ একত্রে আট দিনে কাজটি কত অংশ করতে পারে? তার মানে ক একা করতে পারে বারো দিনে, খ একা করতে পারে চব্বিশ দিনে, এবং ক এবং খ একত্রে আট দিনে কাজটি কত অংশ করতে পারে, মানে কাজটি কত অংশ একত্রে আট দিনে করতে পারবে। তো এটা করতে হলে তোমাদের যেটা করতে হবে, ধরো এখানে দেওয়া আছে ক কাজটি করে বারো দিনে, ক একদিনে কাজটি কত করে এক বাই বারো, তার মানে একদিনে সে কাজ করতে পারবে এক বাই বারো। খ কাজ করতে পারে, খ কাজটি করতে পারে চব্বিশ দিনে, খ একদিনে করতে পারবে কত এক বাই চব্বিশ, তার মানে এখানে আসবে এক বাই বারো, একদিনে ক একদিনে করতে পারে এক বাই বারো, খ একদিনে করতে পারে এক বাই চব্বিশ। তার মানে ক এবং খ একত্রে একদিনে করতে পারবে কিভাবে, তার মানে এই দুটো যোগ করে দিবা, একদিনে একত্রে এত এত অংশ করতে পারবে। যেটা এটা তোমার অঙ্ক করে যেটা আসবে সেটাকে তুমি ক এবং খ বলতে পারবা, ক এবং খ একত্রে এত অংশ করে একদিনে, ক এবং খ আট দিনে কত করবে, তাহলে একদিনে করবে এক এক বাই আট, আট দিনে করবে আট দিয়ে গুণন করলে তোমার বেরিয়ে আসবে। তেইশ নাম্বার দেখি আমরা, আটজন লোকের ষোলো দিনের চৌষট্টি কেজি চাল লাগে, আটজন লোকের ষোলো দিন চলে চৌষট্টি কেজি চালে, কতজন লোকের দশ দিনের জন্য সত্তর কেজি চালের দরকার পড়বে? তো তোমাদের যেখানে বলতে হবে এখানে ষোলো দিনে চৌষট্টি কেজি চাল লাগে আটজন লোকের, আমাদের কতজন লোক বের করতে হবে, কতজন লোকের দশ দিনে সত্তর কেজি চাল লাগবে সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখবো এভাবে ষোলো দিনে চৌষট্টি কেজি চাল লাগে সমান সমান আটজন লোকের, তাহলে একদিনে চৌষট্টি কেজি চাল লাগে সমান সমান ষোলো গুণন আট, ষোলো গুণন আট, তাহলে একদিনে এক কেজি চাল লাগে কতজনের, ষোলো গুণন ষোলো গুণন আট ডিভাইডেড বাই চৌষট্টি, তাহলে হবে, তারপরে তাহলে দশ, আবার যদি আমরা দেই দশ দিনে সত্তর কেজি লাগে কত, তাহলে দশ দিনে সত্তর কেজি লাগবে, তাহলে আমাদের ফাইনালি হবে এভাবে ষোলো গুণন আট, কারণ হচ্ছে এটা ষোলো গুণন আট হচ্ছে একদিনে এক কেজি চাল লাগবে, ষোলো গুণন আট চৌষট্টি, তারপরে দশ দিনে সত্তর কেজি চাল লাগবে, গুণন হবে সত্তর, নিচে হবে গুণন দশ, দিলে তোমাদের ক্যালকুলেশন করলে বের হয়ে চলে আসবে। তো আমরা এখান থেকে একটু নিচেরটাই দেখি, চব্বিশ, চব্বিশ নাম্বারে দেওয়া আছে তিরিশ জন লোক, তিরিশ জন লোক দৈনিক আট ঘন্টা পরিশ্রম করে একটি কাজ আঠারো দিনে করতে পারে। তো পাঁচচল্লিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে ওই কাজটি কত দিনে করতে পারবে? তারপর দৈনিক আট ঘন্টা পরিশ্রম করে চল্লিশ জনে করে আঠারো দিনে। আমরা দেখতে পাচ্ছি দৈনিক আট ঘন্টা পরিশ্রম করে পরিশ্রম করে তিরিশ জনে, পরিশ্রমে তিরিশ জনে করে আঠারো দিনে। তাহলে একইভাবে এক ঘন্টা পরিশ্রমে তিরিশ জন, তিরিশ জনের কত দিন লাগবে? বেশি দিন লাগবে অবশ্যই। তাহলে আঠারো গুণন আট, তাহলে এক ঘন্টা পরিশ্রম করে একজনে কত লাগবে? তাহলে আরো বেশি লাগবে, আঠারো গুণন আট গুণন তিরিশ দিন লাগবে। তাহলে যদি ছয় ঘন্টা পরিশ্রম করে একজনে কতদিন লাগবে? তাহলে আঠারো আরো কম লাগবে, কারণ এক ঘন্টা পরিশ্রম করে একদিনে একজনে যা লাগে তার চেয়ে কম লাগবে, তার মানে এটাকে ভাগ করতে হবে ষাট, ছয়, ছয় দিয়ে ষাট না। তারপরে আবার যদি বলি এখানে আমরা অতএব লিখবো সবসময় কাজ করার সময়, অতএব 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 এক